Aha!
Let's go.
Hello guys, তো তোমরা দেখতে পাচ্ছ আধুনিক পদ্ধতিতে আমি কীভাবে লতানো গাছ অথবা ওই টাইম ফুলের গাছটাকে তৈরি করে দেখাচ্ছি আধুনিকভাবে। তো প্রথমে তিনটে টাইম ফুলের ডাল নিতে হবে এবং তার পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি সহজভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, তো তোমরা এটাকে আস্তে আস্তে ছাড়াতেও পারো। তো এবার ওই যে টাইম ফুলের গাছটা হয় লতানো যেহেতু, তার জন্য তার গোড়ার অংশটা আমি একটা দুটো সুতো নিচ্ছি। তো গোড়ার অংশটা একটা সুতো দিয়ে বাঁধতে হবে। তো আমার একটা সুতো নেওয়া হলো, আর একটা সুতো নিচ্ছি। একটা সুতো ছোটো আর একটা সুতো বড় নিতে হবে। তো ছোটো সুতোটা দিয়ে আমি গোড়ার অংশটা বাঁধবো। তো গোড়ার অংশটা বাঁধার জন্য প্রথমে একটু গোড়াটা জড়ো করে নিয়ে সুতো দিয়ে বাঁধতে হবে। তো তোমরা দেখতে এলে সুতো দিয়ে বাঁধা পুরোপুরি হয়ে গেল কমপ্লিট। তো দেখতে পাচ্ছি একটু জল দিয়ে ধুয়ে নিলাম, যেহেতু পরিষ্কার হবে এবং আমি একটা বিনুনি টাইপের করবো, তার জন্য নরম হবে জল দিলে। তো জল দেওয়ার ফলে একটু নরম হলো। এবার খুব সাবধানের সাথে বিনুনি করতে হবে, যেহেতু এটা নরম ডাল ও সহজে একটু চাপ লাগলে ভেঙে যায়, তার জন্যে আস্তে আস্তে খুব সাবধানে বিনুনিটা করতে হবে যাতে ডালটা না ভাঙে।
But I don't worry about the days that I don't see ya. These days I don't worry about much. I think we should have some more fun.
খুবই আস্তে আস্তে করতে হবে।
I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one. Yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away?
দেখতে পাচ্ছ বিনুনি করা কমপ্লিট এবং দেখতে পাচ্ছ একটা ডাল একটু বড় হচ্ছে, তা ওই সমানে ডালগুলোকে আমি কেটে দিলাম একটা ডাল। তো ওখানে বড় দড়িটা দিয়ে একটু বেঁধে দিতে হবে যাতে বিনুনিটা না খুলে যায়। তো বিনুনিটা খুলে জন্য আমি বেঁধে দিলাম।
With the world, baby. Yeah. Breathe slow, baby, yeah. We should breathe slow.
কোনো গাছটা যাতে পড়ে না যায় তার জন্য একটা পাটকাঠি নিলাম। তো পাটকাঠিটা আগে আমি পাটকাঠিটা পাশে তুললাম এবং গাছটা দেখো, গাছটা পুরো বিনুনি টাইপের হয়ে গিয়েছে। এবং মাটিটা আমি জল দিয়ে একটু ভিজে নিলাম। আমার আধুনিক হচ্ছে মগ, ডিজিটাল মগ এক কথায়।
Breathe slow, breathe slow.
তো এবার প্যাকেটের মধ্যে পাটকাঠিটা পুঁতে দিলাম। পুঁতে দেওয়ার পর গাছটা আমি মাটিতে খুব ভালোভাবে পুঁতে দিলাম। গাছটা পুঁতে দেওয়ার পর পাটকাঠির সাথে জড়িয়ে দিব যাতে দেখতে ভালো লাগে। তো এরকম করে জড়িয়ে দিলে দেখতে ভালো লাগে, গাছটাকেও দেখতে ভালো এবং ফুল ধরলেও দেখতে ভালো লাগে। তো এবার ওই বড় যে দড়ির অংশটা ছিল সেই অংশটা দিয়ে আমি পাটকাঠিটা ভালোভাবে বেঁধে দিলাম। তো বাঁধা হচ্ছে।
এবং বান্ধার পর যে বাড়তি দড়ি অংশটুকু ছিল দড়ি, সেটা আমি চাকু দিয়ে কেটে ফেললাম। এবং হচ্ছে বস্তাতেও একটা হচ্ছে ছোটো দড়ি ছিল, সেটাও কেটে দিলাম। এবং আমি চাকু দিয়ে একটু মাটিগুলো একটু উঁচু নিচু ছিল সেটা সমান করে দিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ গাছটা পুরোপুরি রেডি হয়ে গেছে কাটিং করে। তো এবার গাছটাকে 7 দিন কি 10 দিন পর গাছটা দিয়ে নতুন পাতা বেরাবে এবং দেখতে খুবই সুন্দর।